টুইল কাপড়, twill cotton, hundred percent cotton কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। প্রতিটাই আনকমন আনকমন ডিজাইন। এটা ব্লু কালার, এটার মধ্যে একটা লাল কালার হয়, যা লাগবে ইনবক্স করবেন, দেওয়া যাবে। এই যে একটা নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, এগুলো সবই নতুন ডিজাইন, আগে পরে দেখেন নাই। সবগুলাই সেম প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা গজ, দুই কাবার চাদর চোদ্দোশো টাকা, কোলবালিশ সহ ষোলোশো পঞ্চাশ টাকা। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে কয় পিস নেন দেওয়া যাবে, দুই দিনের মধ্যে ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে একদিন, ঢাকার বাইরে দুই দিনের মধ্যে। এই একটা, এটা হোমটেক্সের, সবগুলাই সেম প্রাইস পড়বে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। প্রতিটা ডিজাইন আনকমন, একেবারে নতুন ডিজাইন। এটার মধ্যে কালার হয় তিনটা চারটা কালার হয়, কাঠালি colour, paste colour, ash colour, সাদা। তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে একটা হ্যাপি টুইলের নতুন ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার হয়, প্রতিটা চাদরই কালার পাবেন দুইটা তিনটা করে। তিনশো পঞ্চাশ টাকা গজ, দুই কালার চাদর চোদ্দোশো টাকা, কোলবালি সহ ষোলোশো পঞ্চাশ। এই যে আরেকটা, এটার মধ্যে তিনটা কালার আছে, হলুদ আছে, বেগুনি কালার আছে, আর এটা হলো মিষ্টি কালার। তিনটা কালারই খুব সুন্দর, সেম প্রাইস। একটা চেকের মধ্যে খুবই সুন্দর আনকমন ডিজাইন, হোমটেক্সের কাপড়, ক্লাসিক্যাল হোমটেক্সের, তিনশো পঞ্চাশ টাকা গজ, দুই কাপড় চাদর চোদ্দোশো টাকা, কোলবালিশ সহ ষোলোশো পঞ্চাশ। এই যে আরেকটা আমাদের চাহিদা ফুল কালার, অনেক রানিং, আর্মি ডিজাইন বলি আমরা, ডিজাইনটা খুবই সুন্দর, সেম প্রাইস, একই প্রাইস। কাপড়গুলা খুবই সুন্দর, কাছ থেকে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, টুইল কটন, রং কস ভুসকা গ্যারান্টি। এটাও সেম প্রাইস, সবগুলাই সেম প্রাইস, সবই আনকমন ডিজাইন। এই যে আরেকটা খুবই চাহিদা ফুল কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। সবগুলাই ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়, সবগুলাই ভালো মানের কাপড়, নর্মাল কোনো কাপড় আমরা দেখাই নাই। আপনি যদি কম দামের চাদর লাগে, ভিডিও দেওয়া আছে, দেখতে পারবেন, আড়াইশো টাকা গজের কাপড়ও আছে। এগুলো হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে একটা আলপনা ডিজাইন দেখেন, ব্লক টাইপের ডিজাইন, কিন্তু এটাও ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়, তিনশো পঞ্চাশ টাকা গজ, মাত্র তিনশো পঞ্চাশ। এটাও তিনশো পঞ্চাশ টাকা গজ, অ্যাশ কালারের মধ্যে। এটার মধ্যে একটা কালার আছে বেগুনি কালার, ঠিক আছে। আরও অনেক ডিজাইন আছে, ভিডিও অনেক বড় হবে তাই দেখাইতে পারলাম না। পর্দা লাগলে পর্দা আছে, আমাদের সব কিছুই আছে, ঠিক আছে। পরবর্তীতে আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।